নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরেক নতুন ভিডিওতে। দুয়ারে সরকারের লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন আবেদন করেছেন, টাকা এখনও ঢোকেনি, কিভাবে চেক করবেন লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। গত 1 ফেব্রুয়ারি দুয়ারে সরকারের ক্যাম্প শেষ হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বহু মানুষ বিভিন্ন সরকারি পরিষেবার জন্য আবেদন করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বহু নতুন মহিলা এবার আবেদন করেছিল। তবে আবেদন করার পর প্রাথমিক প্রশ্ন থেকেই যায়, কবে থেকে এই প্রকল্পের টাকা পাবেন? এবার এই প্রশ্নের উত্তর নিজেই ঘরে বসে জানতে পারবেন। সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে আর্থিক সহায়তা পান। তপশিল জাতি এবং তপশিল উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে ভাতা পান। এছাড়া অন্যান্য মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পান। এবার জেনে নেওয়া যাক কীভাবে চেক করবেন আবেদনপত্রের স্ট্যাটাস। আপনার আবেদনপত্রের বর্তমান অবস্থা এখন আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। এর জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। এই বিষয়ে আমার চ্যানেলে এর আগে একটি ভিডিও বানানো আছে, সেই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আবেদনপত্রের স্ট্যাটাস চেক করতে পারবেন। সেই ভিডিওটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং আই বাটনেও পেয়ে যাবেন। আপনারা ওই ভিডিওটি দেখে খুব সহজে আবেদনপত্রের স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং এই ভিডিওতেও আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারা ঘরে বসেই মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। এরপর ওয়েবসাইটে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে একটি অপশান। তারপর ওই অপশানে ক্লিক করবেন। সেখানে একটি নতুন ফর্ম খুলবে। সেখানে চারটি বিকল্প থাকবে, সেগুলি হলো application ID, mobile number, Swasthya Sathi কার্ডের নাম্বার এবং আধার কার্ডের নাম্বার। আপনার কাছে থাকা যে কোনো একটি তথ্য দিয়ে ওখানে প্রবেশ করবেন। তারপরে একটি ক্যাপচা কোড আসবে। ক্যাপচা কোডটি সঠিকভাবে ফিল আপ করে সাবমিটে ক্লিক করবেন। এরপরে একটি 9 সংখ্যার অ্যাপ্লিকেশান আইডি দেখতে পাবেন এবং তার সঙ্গে আবেদনপত্রের স্ট্যাটাসও জানতে পারবেন। টাকা পাওয়ার প্রক্রিয়া: আপনার আবেদনপত্র সঠিকভাবে যাচাই করার পর সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের আর্থিক সহায়তা পাঠানো হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কিছুটা সময় লাগতে পারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে যে তথ্যগুলি লাগে সেগুলি হলো স্বাস্থ্যসাথী কার্ডের number, Aadhaar number, mobile number এবং দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া একটি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা: যে সমস্ত মহিলারা নতুন আবেদন করেছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আবেদনপত্র রিভিউ শেষ হলে এবং ফর্মটি নির্ভুল হলে টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্যের মহিলাদের আর্থিক নির্ভরতা বাড়াতে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক সময় মতো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।